নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মিষ্টি আলুর সন্দেশ। মিষ্টি আলুর বিভিন্ন রকমের আইটেম আমরা খেয়ে থাকি, বিভিন্ন মিষ্টিও তৈরি করি, কিন্তু সন্দেশটা হয়তো খুব একটা বানানো হয় না। এটাও কিন্তু খুব সহজে বানানো যায় আর খেতেও ভালো হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। মিষ্টি আলু আমি খোসা সমেত স্টিম করে নিয়েছি। স্টিম করে নিলে জলটা একটু কম শোষণ করে, তো পরে রান্না করতে সুবিধে হয়। আর খোসাটাও রেখে দেওয়া সেই কারণেই, খোসা সমেত দিলে একটু বেশি জল শোষণ করে নেয়। এখন একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে গ্রেট করে নেব। গ্রেট না করে আপনারা ম্যাশ করেও নিতে পারেন ভালোভাবে, তবে গ্রেট করে নিলে কোনো রকমের গুটলি বা দানা থাকে না, পরে সন্দেশটা বানাতে সুবিধে হবে। সেই জন্যে আমি সমস্ত আলুটা গ্রেট করে নিয়েছি। এখন আমি সন্দেশটা বানাতে আরম্ভ করব, সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর হাফ কাপের মতো কাজু ভেজে নিচ্ছি। কাজুটা যত বেশি দিতে পারবেন ততই ভালো হবে। একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, পরে কাজুটাকে আমি তুলে রাখলাম আর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর এখন দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। আর খুব ভালো করে কড়াইতে লাগিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে গেলে গ্রেট করে রাখা আলুটা আমি দিয়ে দেবো। আর চার পাঁচ মিনিট মিডিয়াম হিটে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে আলুটা ভেজে নেব। আর সমানেই নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু আলুটা কড়াইতে লেগে যেতে পারে, সেক্ষেত্রে পুরো সন্দেশটা আর খারাপ হয়ে যাবে। তো এখন দেখুন আমার পাঁচ মিনিট মতো ভাজা হয়ে গেছে আর কড়াই থেকে আলুটা পুরোপুরি উঠে আসছে। তখন দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ভালো হয়, সেজন্য দিয়েছি। আর ভাজা আমার হয়ে গেছে আলুটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি দুধ। নর্মাল যে দুধ আমরা খাই সেই দুধ আমি আগেই জাল করে রেখেছি, আর খুব বেশি দুধ কিন্তু দেওয়া যাবে না। তিন চার টেবিল চামচ দুধ আমি এখানে অ্যাড করেছি আর খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। বেশি দুধ দিলে মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যাবে আর সেক্ষেত্রে সন্দেশের মিশ্রণটা তৈরি হতে অনেক বেশি সময় লাগবে, তাতে সময়ও অপচয় আর গ্যাসও খরচা বেশি হবে। সেই জন্যে অল্প একটু দুধ দিতে হবে যাতে আলুটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিয়েছি এক চা চামচ এলাচের পাউডার। আমি এখানে এলাচের গন্ধ ব্যবহার করছি, আপনারা যে কোনো অন্য ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন দুধটা আর আলাদা করে বোঝা যাচ্ছে না, আলুর সাথে পুরোপুরি মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা মিল্ক পাউডার। মিল্ক পাউডার না দিলেও এই মিষ্টিটা তৈরি হবে, তবে মিল্ক পাউডার দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়, সেই জন্য মিল্ক পাউডার অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। আর মিল্ক পাউডার কিন্তু আমি হাফ কাপের মতো দেবো, তবে পুরোটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করছি। আর মিল্ক পাউডার দিলেই কিন্তু মিশ্রণটা একটুখানি দেখুন নরম পাতলা হয়ে এসছে। তো আমি দুবারে half cup milk powder add করে দিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশে গেছে মিল্ক পাউডারটা। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে কাজুটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেইটার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো বাদামের গুঁড়ো বা তিলের গুঁড়ো বা ছাতুও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটা একদম একটু শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন এই মুহূর্তে দেখুন মিশ্রণটা কিন্তু বেশ শুকিয়ে এসছে আর কড়াই থেকেও ছেড়ে আসছে। এই পর্যায়ে যদি মনে হয় আপনারা একটু ঘি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। আমি এখানে খেজুর গুড়ের পাটালি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল গুড় বা চিনি যেটা ইচ্ছে হবে সেটাই ইউজ করতে পারেন। একটু গুড়টা আমি খুন্তি দিয়ে কেটে দিলাম যাতে চট করে মিশে যায়। আর সামান্য সময় নাড়াচাড়া করতে করতেই কিন্তু গুড়টা মিশে যাবে। প্রথমে গুড়টা মেশার সময় একটু পাতলা পাতলা মনে হবে মিশ্রণটা, কিন্তু তারপরে চার পাঁচ মিনিটের মধ্যেই মিশ্রণটা ঘন হয়ে আসবে। আর যখন এইরকম হাতে করে গোল করা যাবে তখন জানবেন যে আপনার সন্দেশের মিশ্রণটা একদমই তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেব। আর একটু সামান্য ঠান্ডা হলে আমি সন্দেশগুলো তৈরি করে নেব। সন্দেশ তৈরি করার জন্য আমি একটা মাটির ছাঁচ নিয়ে নিয়েছি আর তাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। প্রথমবারেই কেবল ঘিটা লাগাতে হবে, পরে কিন্তু আর ঘি লাগাবার দরকার হবে না। এখন সন্দেশের মিশ্রণটা কিছুটা নিয়ে আমি এই ছাঁচের মধ্যে খুব ভালো করে একটু চেপে চেপে লাগিয়ে নিলাম আর তারপরে এইভাবে তুলে নিলেই সন্দেশ আমার রেডি হয়ে গেল। তো এইভাবে করে আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। আর এখান থেকে কিন্তু বেশ অনেকগুলো সন্দেশ হয়েছে আমার, দেখুন অনেকগুলো সন্দেশ হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখতেই পাচ্ছেন। আর যদি ওই মাটির ছাঁচ না থাকে, এরকম স্ট্যাম্প থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে মিষ্টিগুলো তৈরি করা যাবে। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, এইভাবে গোল করে নিয়ে আপনারা এই মিষ্টিগুলো এভাবেও তৈরি করে নিতে পারেন। এগুলোও সুন্দর হয়েছে দেখতে। আর কোনো রকম ছাঁচ না থাকলে এই রকম গোল বলের মতো তৈরি করে আঙুল দিয়ে একটু চেপে নিলেই কিন্তু প্যাঁড়ার মতো মিষ্টিও তৈরি করা যাবে। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.